বাংলা চলচ্চিত্র জগতের এক অবিস্মরণীয় নাম অঞ্জু ঘোষ। ৮০ ও ৯০ দশকে তার সৌন্দর্য ও নাচের জাদুতে মুগ্ধ ছিল কলকাতা ও বাংলাদেশের দর্শকরা। একটার পর একটা সুপারহিট সিনেমা উপহার দিয়ে তার নাম হয়ে গিয়েছিল বাণিজ্যের লক্ষ্মী। এপার বাংলায় তিনি যেমন ইলিয়াস কাঞ্চনের সাথে সফল জুটি করে তুলেছিলেন, তেমনি ওপার বাংলায় প্রসেনজিৎ, তাপস পাল, চিরঞ্জিতের মতো তারকার সাথে অভিনয় করেছিলেন। কিন্তু কিভাবে অঞ্জু ঘোষ সিনেমায় আসলেন, আজকে আমরা সে গল্পই শুনব। ১৯৫৬ সালের কথা। পূর্ব পাকিস্তানের ফরিদপুর জেলার এক ছোট্ট গ্রাম ভাঙা। এখানে সম্ভ্রান্ত ঘোষ পরিবারে জন্মগ্রহণ করেন অঞ্জলি ঘোষ। তার পরিবার সংস্কৃতি মনা ছিল বলে ছোটবেলা থেকেই অঞ্জলি ঘোষ নাচ গান শিখেছিলেন। কিন্তু ১৯৭১ সালে পাকিস্তানিরা আক্রমণ করেন ফরিদপুরে। জীবনের ভয়ে সপরিবারে অঞ্জলি ঘোষরা পালিয়ে যান চট্টগ্রামে। স্বাধীনতার পর সেখানে কৃষ্ণকুমারী স্কুলে ভর্তি হন তিনি। তবে স্কুলে পড়ার সময় থেকেই তিনি বিভিন্ন নাচের অনুষ্ঠানে অংশ নিতে শুরু করেন। এভাবেই অঞ্জলি ঘোষের নাম চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করে। একসময় যাত্রাপালার দলেও নাম লেখান তিনি এবং যাত্রা দলে নিয়মিত নাচ গান করেন। এই সময় তার জনপ্রিয়তা এত বেড়ে যায় যে শুধু তার নাচ দেখতে দূর দূরান্ত থেকে মানুষেরা যাত্রা দেখতে আসত। অনেকেই তাকে বলতেন অঞ্জলি ঘোষ সিনেমায় নামলে ভালো করবেন। একদিন হঠাৎ করেই সিনেমা করার সুযোগ চলে আসে তার কাছে। অঞ্জলি ঘোষের বক্তব্য মতে, স্কুলের বার্ষিক প্রতিযোগিতায় নাচ দেখে চিত্র পরিচালক তমিজউদ্দিন রিজভীর দারুণ পছন্দ হয়। তমিজউদ্দিন রিজভী অঞ্জলি ঘোষকে সিনেমায় অভিনয়ের প্রস্তাব দেন। ৮০-র দশকের শুরুতে আশীর্বাদ সিনেমায় সর্বপ্রথম ক্যামেরার সামনে দাঁড়ান তিনি। এ সময় তার নাম অঞ্জলি ঘোষ থেকে ছোট করে রাখা হয় অঞ্জু ঘোষ। এই সিনেমাতে অভিনয় করার সময়ই আরও সিনেমার প্রস্তাব পেতে থাকেন তিনি। প্রখ্যাত পরিচালক এফ কবির চৌধুরী তাকে সদাগর সিনেমায় কাস্ট করেন। এটিই ছিল মুক্তি পাওয়া অঞ্জু ঘোষের প্রথম সিনেমা। সদাগর সিনেমাটি ব্যবসা সফল হলে একের পর এক সিনেমার প্রস্তাব আসতে শুরু করে তার কাছে। একদিনে ১৪টা সিনেমাতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হন তিনি।
তবে এরপরেও অঞ্জু ঘোষ ঢাকায় স্থায়ী হননি। পড়াশোনা ছেড়ে দিলেও চট্টগ্রামেই বসবাস করতেন তিনি। প্রায় 3-4 বছর পর অঞ্জু ঘোষ ঢাকায় থিতু হন এবং উন্মাদের মতো কাজ করতে শুরু করেন। আর এভাবেই শুরু হয় সুপারস্টার অঞ্জু ঘোষের বাংলা সিনেমায় জয়যাত্রা। ঢালিউডের এমন অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।